বন্ধুরা, শুরু করলাম এবছরের প্রথম আম, সাথে মাছের ডিমের বড়া, মাছ ভাজা এবং দেশি চিংড়ি কত সুন্দর করে করেছে, এবং সাথে স্যালাড আছে এবং সস কাসুন্দি আছে। তাহলে আমি প্রথমে রুটিটা নিলাম, এই দেখেন রুটিটা নিয়ে এই যে বড়া ভাজা মাছের ডিমের, এটা দিয়ে দেখি আগে।
কেমন হয়েছে?
অসাধারণ। তাহলে রুটি দিয়ে মাছের ডিম বড়াটা খেয়ে দেখলাম কেমন করেছে। এবার কাছে নিয়ে আসো, দেখো কত সুন্দর, একদম সেই কাবাবের মতো কাঠি দিয়ে, দেখেছ? এটা হচ্ছে দেশি চিংড়ি, তাই তো?
হুম।
দেখি খেয়ে। এইভাবে কারা খেয়েছো সেটা কমেন্টে জানিও। হেব্বি লাগছে খেতে, হেব্বি। সাথে একটু সস কাসন্দি দিয়ে নিলাম। ও অসাধারণ চিংড়ি কাবাব, তাই তো?
কেমন হয়েছে চিংড়ি?
অসাধারণ। এবারে এই দেখেন মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা, পিসগুলো দেখেছেন একটা? তাহলে এবার মাছ ভাজা দিয়ে খেয়ে দেখি রুটি কেমন লাগে।
কেউ খায় তোমার মতন মাছ ভাজা দিয়ে?
আমার তো ভালো লাগে। দেখেছ, একদম টাটকা মাছ।
একটু স্যালাড খেয়ে দেখো কেমন লাগছে। স্যালাড বলে না, তো চানাচুর টানাচুর দিয়ে মাখিয়েছি।
ও
রাত্রেবেলা ওই দিয়েই রুটি খাওয়া হয়ে যায়।
ভালো হয়েছে।
এবছরের প্রথম আম বন্ধুরা, এই দেখো। কে কে এবছর আম খেয়েছো সেটা কমেন্টে জানিও। আম দিয়ে রুটি কেমন লাগে বলো তো? এইভাবে রুটির সাথে আমটা নিতে হবে, এই করে মাখাতে হবে, আর এরকম জড়াতে হবে, এরকম করে নিয়ে। মিষ্টি আছে তো আমে,
তাই এখন এর আম এখনো বৃষ্টি হয়নি, টকই হবে একটু।
টক নাই, মানে টকও নাই, মিষ্টিও খুব নাই, তবে মিষ্টিটা হালকা মিষ্টি আছে।
হুম।
হুম, তাহলে রাতে কারা কারা রুটি খাও সেটাই কমেন্টে জানিও। আর একবার এরকম কাঠি দিয়ে করে দেখো, খুব সুন্দর লাগে খেতে, কিন্তু বেশ সুন্দর লাগছে কিন্তু। তাহলে আমি খাওয়া দাওয়াটা শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। এইভাবে সাপোর্ট করো, এইভাবে ভালোবেসো। টাটা, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।